Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকালে ব্লগটা স্টার্ট করলাম। ওর পাপা অফিসে গেল, বাবু স্কুলে গেল, আমি তো মর্নিং ওয়াক করতে যাই জানো তো, সেগুলো আর তোমাদেরকে রোজ রোজ দেখালাম না আজকে। তো এখন আমি সকালে ব্রেকফাস্ট করলাম, ডিম খেলাম আজকেও, ডিম আর গ্রিন টি। তারপর আমি এখন রান্না করছি। তো ভাবছি আজকে না শিলে বেটে দেবো, মাছের ঝোল করব, শিলে মানে শুধু আদাটা শিলে বেটে দেবো, আর জিরের গুঁড়োটা আমি ঘরে করে রেখে দিই, ওইটা ইউজ করব। তো আর ওলের তরকারি রান্না করবো, মাছের ঝোল রান্না করবো, বাস আমার রান্না কমপ্লিট।
চলো তাহলে কাজগুলো করে নিই।
তাহলে এই দেখো শিলে অলরেডি বাটা শুরু হয়ে গেছে আমার।
তো বন্ধুরা আসুন তাহলে।
তো সঙ্গে থাকো তোমরা, পাশে থাকো আর দেখতে থাকো। আর সবাইকে বলছি প্লিজ বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই সঙ্গে থাকো।
মশলা বাটা শুরু করেছি দেখো। তো প্রথমে আমি আদা বেটে নিব, তারপর কাজু বাদাম আর হচ্ছে কাঁচা লঙ্কা আলাদা আলাদা করে সব প্রত্যেকটা বাটবো আর কি। কারণ কি কাজু বাটা তো লাস্টের দিকে দেবো না, আদা বাটাটা ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে তেলে, আর কাঁচা লঙ্কাটাও তাই। তো কাঁচা লঙ্কা বেশি ঝাল নেই তো ওই জন্য একটু বেটে দিচ্ছি। আর অ্যাকচুয়ালি কী বলো তো, শিলি বেটে দিলে না মশলার এমনি টেস্টটাই মানে মাছের ঝোলের টেস্ট আলাদা হয়, মাংস হোক মাছ হোক যাই হোক। আমার হাজব্যান্ড তো বলে অল্প মশলা দাও, কিন্তু শিলি বেটে দিলে ভালো হয়, কিন্তু আমি পারি না সব সময়। আর বিশেষ করে জিরেটা তো আমি পারি না, আর কাঁচা জিরে দেওয়াও হয় না বেটে। কাঁচা জিরে আমি না পাউডার করে রেখে দিই, তো ঘরে কীভাবে পাউডার করে রেখে দিই তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। তো দেখো এখন কাজু বাদামটা ভালো করে বেটে নিচ্ছি, ওটা তো ভিজিয়ে রাখা হয়, বেশি সময় লাগে না, আর আদা বাটতেও সময় লাগে না। তাছাড়া আমি মাছে না পেঁয়াজ রসুন খুব কম দিই, তো পেঁয়াজ রসুন দেবো না, শুধু কাঁচা লঙ্কা কাজু বাটা বাদাম, কাজু বাদাম বাটা আর হচ্ছে আদা বাটা, এটা দিয়েই করবো। আর একটু পাউডার জিরের গুঁড়ো দিয়ে দেবো, হালকা পাতলা ঝোল হবে, বেশ ভালো লাগবে। আর অল্প তরকারি যেহেতু, কারণ চারটে মাছের ঝোল তো বেশি ঝোল আর হয় না, ফালতু বেশি মশলা দেওয়াটাও ঠিক না, যেহেতু বাচ্চাটাও খাবে। তো আর ছেলের জন্য না সবসময় প্রত্যেকটা রান্না করি আমি, ওর জন্য ঝাল ছাড়া আগে তুলে নিতে হয়, তারপরে একটুখানি হালকা করে ঝাল দিই, লঙ্কা দিই কিন্তু একটুখানি তুলে রাখি, আবার একটু পরে আবার দিই লাস্টের দিকে। যাই হোক এইগুলো করা হয়। অনেক সময় গোলমরিচের গুঁড়ো করে রেখে দিই, সেইটা লাস্টে একটুখানি দিই, কারণ একটু হালকা ঝাল হবে। তো দেখো রান্না করছি, কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট হয়ে গেল, ওইদিকে মাছের ঝোল হয়ে গেল, আর এদিকে আমি এখন ওলের তরকারি রান্না করছি, ওলের তরকারি মাছের মাথা দিয়ে করছি। এর আগের দিন একদিন তো দেখিয়েছিলাম আমার ভিডিওতে ওলের তরকারি। তো আমার হাজব্যান্ড ওলের তরকারি, তারপরে গাঁটি কচুর তরকারি, এইসব খেতে খুব ভালো লাগে ওর। তো ওই জন্য রান্না হয়। কিন্তু ওলের তরকারি রান্না হয় জানো তো, একদিন রান্না করি দুদিন থাকে, মানে ও এত অল্প তরকারি খায় কি বলবো। আর ছেলেটা তো আর এইগুলো খাবে না, কিন্তু আর আমিও খাই না। তো আমি যাই রান্না করি না কোনো বেশি হয়ে যায়, এত অল্প রান্না করতে চাই, কিন্তু একজনের জন্য কত কম রান্না করবো যত ভাবি তাও হয় না। ধরো 250 গ্রাম ওল নিয়ে এলো, সেখান থেকে হাফ রান্না করলাম আর একটা আলু দিলাম, কিন্তু সেই তাও থেকেই যায়। আর অ্যাকচুয়ালি ওলের তরকারিতে ঝোল বেশি টানে তো, ওই কারণে একটু অল্প তরকারিতে হয়ে যায়। তো দেখো আমার রান্নাটা কথা বলতে বলতে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এবারের ওলটা না খুব সুন্দর একদম, মানে কি বলবো, আমি ফ্রাই করতে করতে গলে গেছে, খুব সফট হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিলো। ওর পাপা বলছিলো ওলটা ভালো আর কি, যেদিন নিয়ে এসেছিলো সেদিনই বলছিলো এই ওলটা কিন্তু খুব ভালো। তো যাই হোক, এর আগের দিন এটা তো খুব খারাপ ছিল। আর এদিকে ভাত রান্না হয়ে গেছে। তো আর বাবুর জন্য একটু বেশি মাছের ঝোলটা বেশি রেখে দিই, ঝোলটা একটু বেশি থাকলে এই দেখো বাবুর জন্য রেখেছি ঝোল, ছোট্ট একটা বাটিতে ঝোলটা বেশি দিয়েছি ওটাকে, কারণ বাচ্চা তো শুকনো শুকনো খেতে পারে না। আর ওর পাপার জন্য এই দেখো পরে আবার একটু লঙ্কা দিয়ে করেছি, তো মাছে হালকা পাতলা মাছের ঝোল। তো রান্না করে করতে করতে বাবু চলে এলো, আমি চান করে নিয়েছি, তো নিয়ে এলো। তারপরে ঘরে কিছুক্ষণ থাকার পরে বলছে মামা আমার শরীর খারাপ। এবার আমি গায়ে হাত দিয়ে দেখি গা পুড়ে যাচ্ছে, মানে একদম জ্বর এসেছে হঠাৎ করে, জানো না। আমার তো হাত পা কাঁপছে, কী করবো করবো। তারপর ওর পাপাকে ফোন করলাম, ওর পাপা জলদি এক মানে কী বলবো, ফোন করার সাথে 2 মিনিটের মধ্যে ঘরে চলে এলো। সেইভাবে যা ড্রেস পরা ছিলাম সবাই মিলে তাই নিয়ে পাগলের মতো ছুটেছি হসপিটালের দিকে, মানে ইসিএলের হসপিটালে। এই হসপিটালটা ভিড়ভাট্টা কম থাকে। তারপর আবার দুপুরবেলা এখন বা 12:30 বাজে, কিন্তু মানে কি বলবো, মানে খুব টেনশন হচ্ছিলো। হঠাৎ করে জ্বর, ওর এমনি সর্দি কাশি কোনো কিছু না, সকালবেলা ভালো ছেলে স্কুলে গিয়েছে, আর এখন এসে এত জ্বর কি বলবো আর। তারপরে ডাক্তার দেখাতে গেলাম, তো ডাক্তার বললো এমনি স্কুলে বাচ্চাদের কাছ থেকে হয়তো হয়েছে, কেউ কারোর হয়তো জ্বর হয়েছিল, ওর পাশে বসেছে, ওই কারণে হয়তো হয়েছে। তো উনি অ্যান্টিবায়োটিক প্যারাসিটামল সবটাই দিল। তো সেগুলো নিয়ে বাড়ির দিকে যাচ্ছিলাম। আর এই দেখো হসপিটালটা একটু দেখালাম তোমাদেরকে। হসপিটালটা না খুব পরিষ্কার পরিচ্ছন্ন, চকচক একদম, কিন্তু এখানে পেশেন্ট খুব কম থাকে, কম আসে। ইসিএলের হসপিটাল তো ইসিএলের লোকই বেশি আসে, তো ওই জন্য এখানে হসপিটালে, এই হসপিটালটায় লোকজন কম আসে। তো দেখো আমরা এখন বাড়ির দিকে বেরোচ্ছি, আর ওর পাপা স্কুটিতে ঘুরোচ্ছে। তো আমি একটু স্লো করে তোমাদের সঙ্গে দেখালাম। আর প্রচুর রোদ ছিল, বাপরে, আমার তো যেতে ইচ্ছা করেনি। তো বা মানে মানে কি বলবো, বাবুর জন্য যেতে হলো। ও তারপরেও ছেলেটার শরীর খারাপ হলে না ডাক্তারের কাছে যেতে হলেও আমাকে যেতে বলবে, কারণ ওর ভয় লাগে প্রচুর। ও ডক্টরের কথা শুনলেই ভয় পায়। আমার ছেলে এতটা ভীতু কি বলবো আর। তো তার জন্য গেলাম। আর একটা ওড়না নিয়ে গেলাম, মাঝখানে কালো একটা ওড়না নিয়ে গিয়েছিলাম, যে ওড়নাটা দিয়ে ওকে ঢেকে রাখবো, মাথায় রোদটা লাগবে না। অনেক সময় কী হয়, গরমে শরীরে গরম লাগলেও হয়। তারপর আবার বাথরুম হচ্ছে, বারবার পটি হচ্ছে।
মানে কি বলবো, ভালো লাগছে না আজকে, মানে দিনটা কীভাবে গেল মানে দুপুরের থেকে বুঝতেই পারলাম না। তো টেনশনে রাত 3টের সময় একবার বাথরুম করতে গিয়েছে, তো আমরা ভেবেছি এমনি নর্মাল হয়তো পটি এসেছে, কিন্তু স্কুল থেকে আসার পর এতবার গিয়েছে কি বলবো আর ভাবতেই পারিনি। অ্যাকচুয়ালি আমার মনে হয় গরম লেগেছে, আর এখানে যা রোদ, এই ভাদ্র মাসের রোদ, এমনিতেই এখানটায় রোদ বেশি, তারপরে এই ভাদ্র মাসে আমার মনে হয় আরও বেশি রোদ হয়। তো যাই হোক, এখন ডক্টর দেখিয়েও আমাদেরকে ও ছেড়ে রেখে আসবে ঘরে, আর তারপরে ওর পাপা ওষুধ নিয়ে ঘরে আসবে। তারপর বাবুকে কিছু খাইয়ে দেবো, ও তো খেতে চাইছে না, বলছিলাম বারবার স্কুটিতে বসে বাড়ি গিয়ে ভাত খাবে, খেয়ে তারপর ওষুধ খাবে, কারণ রুটি তো খাওয়ানো যাবে না। ভাতটা ভেবেছি জল দিয়ে চটকিয়ে হাত দিয়ে ভালো করে ওইটাই খাওয়াবো, ঝোল ঝোল করে। তো এমনিতে জ্বর হলে কিছু খেতে চায় না। দেখো তাকানো যাচ্ছে না, কি রোদের জাক বাপরে। তো ওর পাপা যাচ্ছিলো। তো আর এদিকে আবার কী হয়েছে জানো তো, আস্তে আস্তে রাস্তাতে না আবার স্কুটিটা আবার পাংচার হয়ে গেছে, কী সমস্যা। তবুও কোনো মতে চলে এলো, ঘরে চলে এলো, এসে আবার স্কুটিটাকে আবার সেই মানে কী বলবো পাংচার ঠিক করতে দিল। একদিনে যত সমস্যা হলো। আর এই রোদের মধ্যে যেতে ছেলেটারও মাথা খারাপ হয়ে যাচ্ছে, কারণ কিছুক্ষণ আগে স্কুল থেকে এলো, এসেই আবার সেই আবার রোদের মধ্যে বেরোতে কেমন লাগে বলো। আর দেখো রাস্তাটা কি স্পিডে ওর বাবা চালাচ্ছে, আর দেখো কত সুন্দর লাগছে রোদে, যদিও কিন্তু সিনারিটা খুব সুন্দর লাগছে বলো। তো আশা করি ঠিক হয়ে যাবে, জ্বর হলেও কিন্তু তবুও মা তো বাচ্চাদের কিছু হলে মায়েদের দেখবে ভালো লাগে না, কোনো মায়েদেরই ভালো লাগে না। তো আমরা বাড়ির দিকে যাচ্ছি এখন। এই দেখো, আর এই ইয়েটা মানে কি বলবো, এইটা আমি তোমাদের আমার ভিডিওতে অনেকবার তোমরা দেখেছো, এই সিনটা আমার সত্যি খুব ভালো লাগে। মানে এই চারি সাইডের রাস্তার জঙ্গল গাছপালা এগুলো বেশ ভালোই লাগে আমার। তো এই দিকটা বাবুর স্কুল, আর এইদিকে আমরা এখন বাড়ির দিকে রাস্তায় যাচ্ছি। রাস্তাটার এত অবস্থা খারাপ কি বলবো, ছট পুজো ছাড়া ঠিক করে না এদের এই রাস্তাটা পুকুরের পাশে। আর এইদিকে দেখো একটা আখের রসের ইয়ে গাড়ি বসে, এখান থেকেই আসে আখের রস খায় বাবু। তবে আখের রসের না বরফটা দেয় না ওর জন্য, যে গ্লাসটা বানায় সব সময় ওই, তবুও আমি ওর পাপাকে বারণ করি যে এত গরমের মধ্যে বেরিয়েই ঠান্ডা জিনিস খাওয়ানো ঠিক না, কিন্তু বাচ্চা দেখে খেতে চায়, বরফ ছাড়া খায় ওই কারণে। তবুও আবার আমিও সেদিন গেলাম, 2 গ্লাস কিনে নিয়ে গেলাম বোতলে করে, কিসের থেকে কী হলো আবার ফুড পয়জন ভগবান জানে। আর এদিকে দেখো এত রোদ উঠেছে যে পুকুরটা এত চকচক লাগছে কি বলবো, একদম মানে খুব সুন্দর লাগছে সিনারিটা দেখতে। আর ওই যে সাদা সাদা ঘরবাড়িগুলো, ওইটা ওইদিকে ওই বাড়িটা এগুলোতে আমরা থাকি। তো এখন আমরা ঘরের দিকে যাচ্ছি। আর এই রাস্তায় এখানে এসেই জানো তো ইয়েটা হয়েছে, কি বলবো পাংচারটা হয়েছে। আর আমার ছেলে মানে খুব ভীতু, ভালো লাগে না কি বলবো, আর ও এত ভয় পায় সব কিছুতে। তারপর ওর পাপা আবার ওই ডক্টর না ওষুধ লিখে দিয়েছে, গোটা ওষুধ। এবার ওর পাপা ভেবেছে গোটা ওষুধ দিয়ে হয়তো জলদি কাজ করবে, ও লিকুইডওয়ালা না এনে গোটা ওষুধই এনেছে, ডক্টর যা লিখে দিয়েছে।
কিন্তু এর আগেও ডক্টর লিখেছে, কখনো আমি লিকুইড ছাড়া নিয়ে গোটা ওষুধ নিয়ে আসিনি। এবার আমি যাইনি, ও গোটা নিয়ে এসছে। এবার ছেলেকে আমি বলছি, বাবা এই ওষুধটা খেয়ে নে তুই, তো ঠিক হয়ে যাবে। এবার ও কী করছে, ভয়ে খাচ্ছে না, কান্না শুরু করে দিয়েছে। বলছে যে গোটা ওষুধ যদি খাই আমার গলায় বেঁধে যাবে। এবার অনেক বকে টোকে তারপরে দিলাম, দিয়ে দিলে আবার কী করলো, ওই প্যারাসিটামলটা না দাঁত দিয়ে কামড়িয়ে খাচ্ছে। দাঁত দিয়ে কখনো কামড়ানো যায় বলো? কিন্তু কি বলবো, বোঝে না। তারপরে বমি করে যা ভাত খেলো বাড়িতে এসে তাই সব বমি করে ফেলে দিল। আর ওই তারপর ওর পাপা আবার সেই ওষুধ চেঞ্জ করে আবার লিকুইডওয়ালা ওষুধ এলো, তাই তারপরে সেটা খেলো। আর এদিকে আমি অনেক দিন ধরে সেই মলের থেকে তিল আনা হয়েছিল 15 আগস্টের দিন, আর সেই নাড়ু করা হয়নি। জন্মদিন জন্মাষ্টমীতে দুটো চারটে করা হলো, আর করা হয়নি। তো ভাবলাম তাহলে এই তিলের নাড়ুগুলো করে রাখি, কারণ আমার ক্যালসিয়ামের সত্যি শরীরে খুবই অসুবিধা। তো ওই জন্য আমি তিলের নাড়ু খেতে খুব ভালোবাসি। আমিও খাই, ছেলেও খায়, বরও খায়, কিন্তু ছেলের আমি বেশি খাই। তো গুড় কম দিয়ে বানিয়েছি, জানি না বর মশাই খাবে কি না, ও আবার গুড় কম হলে খেতে চায় না। তো যাই হোক, তো এগুলো বানিয়ে রেখে দেবো। বাবু তো শরীর খারাপ, ও তো আর আজকে খাবে না। আর আমি দেখো একটা রেখেছি সাইড করে খাবো, আর এই বাকি নাড়ুগুলো ডাব্বার মধ্যে রেখে ফ্রিজে রেখে দেবো। তারপর বাবু সুস্থ হলে পরের দিন হয়তো খাবো আমি আর বাবু। তো ওষুধ খাইয়ে দিলাম, ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর এদিকে আমি নিজের জন্য দেখো স্যালাড কেটেছি, আমার আর খিদে নেই, বোটটা খেয়েছি সকালে। এই দেখো আমি শসা, নাশপাতি, তারপর বিট এইগুলো খাবো। সকালে বলছি, সরি, এটা রাতের বেলা খাবো, আমি নিজেই ভুলে গেছি। একবারে রাতের বেলা ফিরে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে, মাথা ঠিক নেই ছেলের জন্য আজকে সত্যি। তো দুপুরবেলায় আর দুটো ডিম খেয়ে আর কিছু খাইনি। তারপর রাতের বেলায় ফিরে এলাম, বা বিকেলবেলায় বাইরে বেরোয়নি, বৃষ্টি ছিল তো তার জন্য। আর বাবুরও সেরকম যাওয়ার ইচ্ছে ছিল না, শরীর খারাপ যেহেতু বাইরে বেরোয়নি সারাদিন আজ। ওর জন্য ORS নিয়ে এলো বাড়িতে এসে, তারপরও অনেকবার পটি করতে গেছে রাতের বেলা, আবার ওর পাপা তারপরে বাথরুম করার ওষুধ নিয়ে এসে, আর এই যে ORS, এই যে বাথরুম পটি বন্ধ হওয়ার ওষুধ নিয়ে এসছে, আর এই যে অ্যাপেল নিয়ে এসছে ওর জন্য, লেবু নিয়ে এসছে, যে লেবু দিয়ে ভাত খাবে ছেলে। কি বলবো আর, শরীর খারাপ হলে আর ভালো লাগে না। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এত সময় ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো রাতেরবেলা দেখো সয়াবিন রান্না করেছি, আর হচ্ছে ভাত রান্না করেছি। বাবু তো এইসব কিছুই খাবে না, শুধু আলু ভাত খাবে ও জল দিয়ে। তো গুড নাইট, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।